বৃহস্পতিবার বহরমপুর এফ ইউ সি ময়দানে শুরু হলো বহরমপুর মেলা ও উৎসব দু হাজার পঁচিশ। এবারের বিশেষ আকর্ষণ দুবাই অ্যাকোয়ারিয়াম ও সুনামি রাইড। ছোট বড় সকলের জন্য থাকবে বিভিন্ন রাইডের পাশাপাশি ফুড স্টল, জামাকাপড়, গয়না, ঘর সাজানোর জিনিসের বিভিন্ন স্টল। প্রতি বছরের মতো এবছরও জেলাবাসীরা ভিড় করবেন এই মেলায়, আশাবাদী উদ্যোক্তারা। কে কি বলেছেন দেখব।
এই মেলাটা মূলত তেত্রিশ বছর থেকে এই মেলাটা হয়ে আসছে।
নমস্কার জানাই। এখনই আমাদের মেলা এখানে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মেলা উদ্বোধন হলো এবং আমাদের পৌরপিতা এসেছিলেন, তিনিও চলে যাচ্ছেন কর্মব্যস্ততার মধ্যে দিয়ে।
মেলাটা বহরমপুরের ঐতিহ্য, এত পুরনো মেলা নেই। এখানে আমাদের অরূপ মুখার্জি সাহেব আছেন, যিনি এই মেলার এক পায়োনিয়ার। এই মেলার গুরুত্ব কি তিনি এই বহরমপুর প্রথম চালু করেন।
প্রত্যেকেই কর্মব্যস্ত মানুষ।
তো এরকম একজন সিনিয়র সিটিজেন যেভাবে উদ্যোগ নিয়ে বিভিন্ন অফিসে গিয়ে বিভিন্ন মানুষের কাছে গিয়ে যেভাবে এটা অর্গানাইজ করে, ইনার এই উদ্যোগ আমাদের শেখার মতো।
আমাদের এই যে মেলা, এই মেলার মধ্যে একটা জিনিস আমাদের খুঁজে পাওয়া যায়, সেটা হচ্ছে মিলন ক্ষেত্র।
যদি ভালো কাজ করার ইচ্ছা থাকে, বয়স কোনো প্রতিবন্ধকতা নয়, মানসিকতা যদি ঠিক থাকে যে কোনো বয়সে সব কিছু কাজ করা যায়।
কারণ মানুষের যখন সমাজ একটা সুষ্ঠুভাবে গড়ে তোলার জন্য চেষ্টা করা হয়, তার মধ্যে মিলনটা হচ্ছে কি যে সবচেয়ে বেশি প্রয়োজনীয়, যেখানে মানুষ পরস্পরের মধ্যে ভাবের মধ্যে আদান প্রদানের মধ্যে তারা একটা সহযোগিতার মধ্যে সেখানে থাকতে পারে।
এবং অশোকদা আছে এখানে, আমাদের এখানে বাবুদা আছে আমাদের কাউন্সিলর। ইনার ডাকে মূলত মানে এরকম একজন উদ্যোগী মানুষ যেভাবে পঁচাশি বছর বয়সেও যে উদ্যোগ নিয়ে অনেক প্রতিকূলতার মধ্যে এই মেলাটা করে বহরমপুরের মানুষের শুধু উৎসাহ প্রদানের জন্য, বহরমপুর মানুষকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, একটা রিক্রিয়েশনের জন্য, এটা সত্যি মানে শেখার মতো, দেখার মতো এবং ওনাকে সম্মান জানানোর মতো।
যদি মিলন না থাকে তাহলে কখনোই সে সমাজ টিকে থাকতে পারে না। সেই জন্য আমাদের এই মিলন ক্ষেত্রে আজকে প্রত্যেকে যারা এসেছে তারা তাদের আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
সেই জন্য ওনার সঙ্গে আমরা সবাই আছি, নাগরিক হিসেবে আছি, পৌর সভা হিসেবে আছি, প্রশাসনিকভাবে সবাই আছি আমরা।
জানাই ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা।
মেলার মধ্যে মানুষ এখানে এনজয় করুক, মেলার সাফল্য কামনা করব।
যে এই মেলার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে কি যে যে বিভিন্ন শিল্পের প্রদর্শন থাকবে।
এই মেলাতে সামনে পরীক্ষা শেষ হয়ে এক মাস থাকবে, যাদের মাধ্যমিক পরীক্ষা শেষ হবে তখন আরো ভিড়টা বেশি হবে।
আমরা জানি যে অনেক মানুষ আছে যারা তাদের কৃতিত্ব, তাদের শিল্প, তাদের নৈপুণ্যতা তারা প্রকাশ করার অনেক সময় যায়।
আর মানুষ একটা বহরমপুর মানুষের তো বিশেষ কিছু জায়গা নেই, এই বিভিন্ন মেলার মধ্যে এসে তাদের কিছুটা ভালো টাইম কাটবে।
আমরা প্রত্যেক বছরই আহ, বিভিন্ন আকর্ষিত জিনিস নিয়ে আসি এবং বিভিন্ন জায়গাকার দোকান সব কিছু নিয়ে আসি, কিন্তু এবছর আমাদের দুটো আরও আকর্ষণ বেশি। এটা হচ্ছে একটা হচ্ছে সুনামি রাইড, আর একটা হচ্ছে আমাদের অ্যাকোয়া, মানে আমাদের দুবাই টানেল অ্যাকোরিয়াম। এখানে আপনি বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক মাছ, জলের তলার অনুভূতি সেটা ফিল করতে পারবেন, দেখতে পারবেন বিভিন্ন রঙের মাছ। এই দুটো আমাদের ছোট বড় মিলিয়ে দুশোর ওপরে স্টল আছে। গুজরাট থেকে এসছে, সাহারানপুর থেকে এসছে, এই বিভিন্ন জায়গা থেকে এসছে।
আর বাচ্চাদের বিনোদনের জন্য
বিনোদনের জন্য অনেক রকম আছে, অ্যামিউজমেন্ট আছে। আসুন, সবাই উপভোগ করুন, দেখুন। মুর্শিদাবাদবাসীকে বললাম, ভালো লাগবে, উপভোগ করুন, সহযোগিতা করুন, আসুন।
কটা থেকে কটা অবধি মেলা খোলা থাকবে?
সাড়ে তিনটে থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত আমাদের খোলা থাকবে।
প্রতি প্রতি বছর যেমন বহরমপুরবাসীরা আমাদেরকে সহযোগিতা করেছে, আমরা চাই আন্তরিকতা এবছর সহযোগিতা করে।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.